এই, আমাকে কাশফুল সহ ছবি তুলে দাও না।
আচ্ছা, ঠিক আছে।
এটা তো কাশফুল না।
তা এটা কি?
এটা তো কাশফুলের নিকটাত্মীয়, এটা হচ্ছে উলু। তোমরা একটা বাগধারা পড়েছো, উলু বনে মুক্তা ছড়ানো?
হ্যাঁ।
এটা হচ্ছে সেই উলু, এটা হচ্ছে উলু বন। এখানে যদি উলু বনে মুক্তা ছড়ানো মানে হলো মুক্তা ছোট ছোট থাকে, উলু বনে যদি ফেলে দাও তাহলে খুঁজে আর পাবা না। তার মানে কি বাগধারাটা বুঝছো? এটা হচ্ছে উলু।
জি।
এর বিজ্ঞান ভিত্তিক নাম হচ্ছে Imperata cylindrica। অনেক গুরুত্বপূর্ণ একটা ঘাস উলু ঘাস। এখন তোমরা প্রশ্ন করতে পারো কি গুরুত্বপূর্ণ ঘাস এটা?
কি গুরুত্বপূর্ণ?
এটা এমন একটা গুরুত্বপূর্ণ ঘাস, এটার মধ্যে বেশ কিছু ফড়িং, ফড়িং চিনো তো, যেটার পিছনে সুতা দিয়ে বেঁধে আমরা ছোটবেলায় ঘুরাইছি, সেই ফড়িং দেখবা এটার মধ্যে বসে এর যে ফুলটা ফুটছে এই ফুল থেকে নেকটার খায়। নেকটারকে ফড়িং কি করে, সে তার জীবন ধারণ করে। আর ফড়িংয়ের আর একটা কাজ আছে, একটা ফড়িং একদিনে প্রায় 100 থেকে 150 মশাকে ধ্বংস করে। তার মানে কি, এই যে উলু ঘাস, এই উলু ঘাসের নেকটার কে খাচ্ছে? ফড়িং। ফড়িং নেকটারকে কি করছে? তোমার জন্য ক্ষতিকর যে মশা প্রতিদিন সে ধ্বংস করে দেয়। তার মানে কি, এই একটা উদ্ভিদ দেখো প্রকৃতিতে কি চমৎকার একটা ভূমিকা রাখছে। এখন এই যে উদ্ভিদটা খাবার দিচ্ছে ফড়িংকে, এই উদ্ভিদটা যদি না থাকে তাহলে ফড়িং থাকবে না। ফড়িং যদি না থাকে তাহলে কি হবে? মশার পরিমাণ বৃদ্ধি পাবে। ওকে, thank you.
জি।